আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতা নিয়ে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন জোটে বড় সিদ্ধান্ত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য পঞ্চাশটি আসন ফাঁকা রেখে বাকি দুশো পঞ্চাশ আসনে দশ দলের মধ্যে সমঝোতা চূড়ান্ত করা হয়েছে। জোটের নাম দেওয়া হয়েছে এগারো দলীয় নির্বাচনী ঐক্য। জোটে ইসলামী আন্দোলনকে রাখতে শেষ পর্যন্ত অপেক্ষা করা হবে বলেও জানানো হয়েছে। এই সমঝোতা বাস্তবায়নে ইসলামী আন্দোলনের সঙ্গে আলোচনার দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মামুনুল হককে। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটার দিকে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে আসন সমঝোতা চূড়ান্ত করতে জরুরি বৈঠকে বসেন জোটভুক্ত দশ দলের শীর্ষ নেতারা। বৈঠকে কোন দলকে কতটি আসন ছাড় দেওয়া হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। তবে বৈঠকে ইসলামী আন্দোলনের কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না। বৈঠক শেষে জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও জোটের সমন্বয়ক ডক্টর হামিদুর রহমান আজাদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, আসন সমঝোতার বিষয়ে চূড়ান্ত ঘোষণা আসবে সংবাদ সম্মেলনে। এতে এগারো দলের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন এবং সমঝোতার বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরা হবে। এই ঘোষণার মাধ্যমে ইসলামী আন্দোলনের অবস্থান চূড়ান্ত না হলেও দুশো পঞ্চাশ আসনের প্রার্থী তালিকা প্রকাশের প্রস্তুতি সম্পন্ন করেছে জোটটি। Infozaa desk.